এবার আইএসএফ দলে যোগদান, শাসক দল তৃণমূল ছেড়ে বাসন্তীতে।
আমরা নিশ্চিত যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমাদের আইএসএফ এর প্রার্থী 2026 সালে বাসন্তী থেকে এমএলএ হচ্ছে। আমরা নিশ্চিত যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমাদের আইএসএফ এর প্রার্থী 2026 সালে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা ভিডিও ফুটেজটা দেখতে পেলেন, নিশ্চিন্তে থাকুন। 2026-এ তৃণমূল কিন্তু হেরে যেতে পারে। কেননা যদি তৃণমূল এবং পুলিশ, আমরা যদি একটু উল্লেখ করি, তাহলে পুলিশের যদি ভূমিকা নিরপেক্ষতা হয় তাহলে তৃণমূল সরকার থাকবে না। কেননা জনগণ চাইছে শান্তিপূর্ণভাবে ভোট হোক। 26-এর আগেই আইএসএফ দল কিন্তু একটা শক্তি মজবুত পাচ্ছে। ভাঙড়, ক্যানিং পূর্ব পশ্চিম, একেবারে বসিরহাট উত্তর দক্ষিণ বলাই যেতে পারে, কিন্তু তৃণমূল কিন্তু হারবে, এটা একটা লক্ষ্যর ডাক কিন্তু দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারছেন যে তৃণমূল দলটা আদতে টিকে থাকছে না, তারা ক্ষমতা থেকে বিদায় নিচ্ছে।